কি নিলা?
রসমালাই।
রসমালাই। বান্ধবীকে রসমালাই খাওয়াবা? হ্যাঁ, চলো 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 দেখি তোমার বান্ধবীকে কিভাবে খাওয়াও।
এটা কোন কোন নদীর ব্রিজ? তোরসা নদীর ব্রিজ, তাই না? ওই যে কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজ।
এইখানে আবার কি নিচ্ছ? কি হলো, রসমালাই পড়ছে নাকি? এই যে দেখো, এই যে আঙুরটা নাও, এই দেখো কি আঙ্গুর বলো তো এটা? এটা কি বলতো, আঙ্গুর না এটা গ্রেপস? দাদা ওটা কত করে দিলা ওই যে সাদাটা?
এটা একশো ষাট কেজি, আর এটা
আর ওটা ওটা আর ওটা দুইশো না? কি হবে? হাফ কিলো করে নিলাম। করে জিম্বা, জিম্বা ওপরে ওঠো, ওপরে ওঠো।
দীপকে তো দেখাই যাচ্ছে। ওই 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 ওই
ভালো করে বসো, পোজ দাও, কামড়াবে না, কামড়াবে না।
আমাদের সঙ্গে যাবা?
গলার মধ্যেই কর, গলার মধ্যে শুশুয়ে দে, তাহলে ও কিছু করবে না। হ্যাঁ হ্যাঁ,
ওই লে লে লে।
কিছু করবে না, কিছু করবে না।
পছন্দ হয়েছে, নিয়ে যাবো নাকি?
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ,
আপনারা দুইজন বাড়িতে কুত্তাটা তো তোমাকে খাওয়াইতেছে।
দুইজনে দুইজনে থাকবে না, পরে ওকে কে সামলাবে? আরেকজন মানুষ রাখবে।
তোমাকেই সামলাতে পারি না আমি, আবার জিম্বাকে নিয়ে যাবো?
মাছ নিবা না?
Hello guys, welcome to my YouTube channel. তো আমরা আজকে আসছি টেরেজার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, ব্লগ করো আমার নিলার ব্লগে।
তোমরা এখন কি খাইতেছো?
আজকে নিলাম মটন কষা কইরা আসছে ব্লগে।
আমরা কি দোষ করছি ভাই? আমাদের জন্য নিয়ে আসতে পারতো।
ওই কি ওই কি যতই তেল মশলা খেলেই সে হোক না কেন, মটন কষাতে তেল মশলা খেতেই হবে। বললো কষাইতেছে আর আমার লাল করতেছে।
এটা
কে মমিতা?
এটা
দারুণ হয়েছে তো। দেখি দেখি ভালো করে, ভালো করে দেখি।
এটা এটা টেরু,
আচ্ছা এটা, এটা এটা টেরুর জন্য, বাহ সুন্দর কালার।
এটা টেরুর জন্য আছে। ওটা কিন্তু মৌমিতা, মৌমিতা হাই বল।
হ্যাঁ
হ্যাঁ আমাকে চেনে।
তোমারটা দেখি ভালো করে।
এটা আমি হোলিতে পরবো, কিন্তু কাউকে কাউকে রং লাগাতে দিব না।
তাই? আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে মমিতা।
ওরই চয়েস ছিল, ও আমাকে দিছিল এটা।
তাহলে আচ্ছা আচ্ছা। আহ,
সো এদের সাথে তো তোমাদের কখনো পরিচয় করিয়ে দিইনি। এরা হচ্ছে, এরা ছিল আমার রুমমেট, ক্লাসমেট যখন আমি ট্রেনিং লাইফে ছিলাম। তো এখন সবার তো আলাদা আলাদা জায়গায় জব হয়ে গেছে, সবাই আলাদা আলাদা থাকি। আর কয়েক মাস পর একবার করে দেখা হয়। টেরেসা সাংমা ছিল অসুস্থ, যে মাস্ক পরে আছে যে মেয়েটা, সেই মেয়েটা, তো ওকেই দেখতে গেছিলাম আমরা। তো যাওয়ার পর অনেক গল্প গুজব হলো, মজা হলো, খাওয়া দাওয়া হলো। হওয়ার পর ওকে আমরা স্যালাইন লাগিয়ে দিচ্ছিলাম, কারণ একা একা তো লাগাতে পারবে না ও। তো লাগাচ্ছিলাম দেখো।
লাগাতে লাগাতেও অনেক মজা করছিলাম। তো এখন এভাবেই হয়, আগের দিনগুলো আলাদা রকম ছিল, এখন আলাদা রকমভাবে কাটে। মানে আগে একটা রুমে থাকতাম, কত ধরনের মনোমালিন্য, কত কিছু হতো। আর এখন দেখা হলে মনে হয় আর কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে ভালো করলে ভালো হতো, কিন্তু আমাদের হাতে আর সময় এখন নেই, সবাই খুব ব্যস্ত।
কাইটে নিয়ে আগে দে আমার কাছে দে।
আচ্ছা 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 আচ্ছা, তুই হাত লাগাইস না, চুপচাপ থাক তুই।
ওরকম পাবি না, ওরকম পাবি না, ওরকম দে বলছি।
ধর না, ধর।
জিম্বা, কি করছো?
জিম্বা জিম্বা।
এদিকে তাকাও, এই যে না।
কি করিস, কি করিস? হ্যাঁ,
তুই বলে এ হ্যাঁ, আর আমি বলে ট্রেনিং করতে আসছি, আমি বলে এটা বলে ফালাই দিব।
হ্যাঁ গালি খাবি। হ্যাঁ
এই এই কি করলি? এটা সার্জিক্যাল ট্রে।
ওই এটা কি ফাইভ ফাইভ এম এল দিছিস তো?
এটা কি করছিস? ফাইভ বেরিয়েছে, ফাইভ বেরিয়েছে, ফাইভ বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মার চার্জ মার। তোর লেভেল দিলি না। হ্যাঁ
কেন, এটা কি ফাইভ করে দিস নাকি?
ওটা বেশি আছে পাওয়ারটা।
না রে, টেন সিসি তো আমাকে হান্ড্রেড এমজি নিতে বলছে, দিছে দুইশো এমজি।
দাও দাও।
ওহ মা তিনশো টাকা চাই এলা দেখো তো, আয় মাসির চার্জ চাই।
মাসি।
হ্যাঁ
এক লাত মারবো, মাসি বলবি না। নে, কোথায় ঝুলা দে।
ও ওইখানে।
তো আমরা যেহেতু কুচবিহারে গেছিলাম, তো আসার সময় বানেশ্বরের ওখানে যে আপনাদের লেখা থাকে কচ্ছপ পারাপারের এরিয়া, তো আমি বিশ্বাস করতাম না কখনো, কিন্তু সেদিন আসার সময় সত্যি সত্যি বিশ্বাস হলো। এই যে দেখো কচ্ছপ পার পার হচ্ছিল বানেশ্বরের বানেশ্বরের ওই রাস্তাটা দিয়ে। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। চলো বাই বাই।